ঘরে থাকা যে কোনো বাটিতে বানিয়ে নিন এই বাটি ভাপা পিঠে। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিশ্বাসই হবে না এত সহজে এত সুন্দর একটা পিঠে তৈরি করে নেওয়া যায়। কনকনে ঠান্ডায় যদি হঠাৎ করে পিঠে খেতে মন চায়, এর থেকে সহজ কোনো পিঠের রেসিপি হতে পারে না। স্বাদের দিক থেকেও একেবারে সেরা, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর প্রত্যেকটা পিঠে হবে একেবারে নরম তুলতুলে স্পঞ্জি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে সুজির বাটি ভাপা। এই পিঠেটা বানানো যতটা সহজ, খেতে তো তার থেকে অনেক বেশি মজার। বলতে পারেন সব থেকে সহজ ও সেরা একটা পিঠের রেসিপি। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের পিঠের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এই সুজির বাটি ভাপা পিঠে তৈরি করার জন্য আমি এখানে 10 টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব, তাহলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো সুজিটা গুঁড়ো করার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবারে এই মিক্সির জারের মধ্যে সুজিটা নিয়ে নেব। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে সুজিটা একটু গুঁড়ো করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে সুজিটা গুঁড়ো করে নিয়েছি। সুজিটা কিন্তু পুরোপুরি পাউডার হবে না, একটু খসখসে ভাব থাকবে। এবারে একটা বাটির মধ্যে এই সুজির গুঁড়োটা নিয়ে নেব আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে এদিকে নিয়েছি কিছুটা লিকুইড দুধ। যদি লিকুইড দুধটা না থাকে তাহলে কিন্তু জল দিয়েও করতে পারবেন, তবে দুধটা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আবার চাইলে গুঁড়ো দুধও কিন্তু জলে গুলেও দিতে পারবেন। এবারে এই লিকুইড দুধটা আমি এই সুজির মধ্যে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। দুধটা কিন্তু নর্মালি আছে। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি একটা পাতলাও করিনি, আবার খুব বেশি একটা ঘনও করিনি। এই দেখুন, ঠিক এভাবে করে কিন্তু গোলাটা রেডি করতে হবে। এবারে এক সাইডে রেখে দেব। এবারে একটা নারকেলের পুর রেডি করে নেব এই পিঠের জন্য। তো এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, আর এক বাটি নারকেল কোড়ার জন্য আমি হাফ বাটি নিয়েছি পাটালি গুড়। এবারে নারকেল আর গুড়টা দিয়ে একটা পুর রেডি করে নেব।
এবারে গুড়টা নেড়ে চেড়ে গলিয়ে নেব আর নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে নারকেলটা ভাজা ভাজা হয়ে গেছে আর গুড়টাও গলে গেছে। খুব সুন্দর কিন্তু একটা পাক এসে গেছে। এখন কিন্তু এই নারকেলের পুরটা একেবারে রেডি। এবারে নারকেলের পুরটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে এদিকে যে আমি সুজিটা মেখে রেখেছিলাম, কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। খুব বেশি সময় ধরে কিন্তু রেস্টে রাখার দরকার নেই। ওই নারকেলের পুরটা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ মতো রেস্টে রাখলে কিন্তু হয়ে যাবে। এবারে হাফ টেবিল চামচ দিয়ে দেব বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও রাখিনি, ঠিক এইরকম রাখতে হবে। এবারে আমি এদিকে তিনটে বাটি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো ছোট বাটি থাকলে কিন্তু এই বাটি ভাপা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি তিনটে বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল মেখে নেব। এবারে এখান থেকে আমি কিছুটা গোলা নিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি খুব বেশি দেব না, অল্প করে দেব। এবারে এখান থেকে আমি কিছুটা মতো নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে ঠিক এইভাবে করে মাঝখানে দিয়ে দেব। তো এখানে দেখুন, আমি কিছুটা মতন করে নারকেলের পুর নিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আমি আরো কিছুটা গোলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিনটে বাটির মধ্যে খুব সুন্দর করে সমান করে আমি নারকেলের পুর আর সুজির গোলাটা নিয়ে নিয়েছি। এবারে বাটিগুলো একটু সমান করে নেব। এবারে এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা নিয়েছি জল আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে যে বাটিগুলো আমি রেডি করে রেখেছি, বাটিগুলো একটা একটা করে বসিয়ে দেব।
তো তিনটে বাটি খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেব মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি 5 মিনিট। তো এখানে মোটামুটি 5 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখে নেব। 5 মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না। এই দেখুন উপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবারে একটা একটা করে বাটি নামিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে পিঠেগুলো একদম হালকা করে ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি একেবারে ঠান্ডা করতে হবে না। তো এখানে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে দেখবেন বাটির সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এইবারে এইভাবে করে হালকা হাতে একটা চামিচ বা হাতা দিয়ে আস্তে করে তুলে নিতে হবে, তাহলে দেখবেন পিঠে খুব সুন্দরভাবে বাটি থেকে বেরিয়ে আসবে। আর এই দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে পিঠেটা, আর পিঠের নিচের দিকটাও কিন্তু ভীষণ সুন্দর। এত সহজে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। খেতেও ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। একদমই সময় লাগবে না এই পিঠে তৈরি করতে, অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি করে নিতে পারবেন। হঠাৎ করে পিঠে খেতে মন চাইলে এর থেকে সহজ কোনো পিঠেই হতে পারে না। একেবারে তেল ছাড়া মাত্র 10 মিনিটে রেডি করে নিতে পারবেন। এইবারে চলুন একটা পিঠে আপনাদেরকে ভেঙেও দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে। একেবারে তুলোর মতো নরম তুলতুলে আর স্পঞ্জি, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকে এই সুজির বাটি ভাপা পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।